ফিলিস্তিনের জন্য প্রতিবাদ কেমন হতে পারে তার জলজ্যান্ত দৃষ্টান্ত দরিদ্র ইয়েমেন। নিজেরা প্রতিনিয়ত আক্রান্ত হচ্ছে আমেরিকার মাধ্যমে, কিন্তু ফিলিস্তিনের ভাই বোনদের জন্য যেন সবকিছু বাজি রেখেছে ইয়েমেনের ইসলামী প্রতিরোধ আন্দোলন। রাতে একের পর এক মিসাইল ছুড়ছে, দিনের বেলা লাখ লাখ ইয়েমেনি ফিলিস্তিনের জন্য পথে প্রতিবাদে সামিল হচ্ছে। বিশ্ব নেতারা চুপ করে থাকলেও গাজার সমর্থনে গণজোয়ার তৈরি হয়েছে বিশ্বে। ইসরায়েল আর তার সমর্থনকারীদের বিরুদ্ধে বিক্ষোভে কোটি কোটি মানুষ নেমে এসেছেন রাস্তায়। ইয়েমেন, ইরান বা ইরাকের মতো প্রতিরোধ যোদ্ধাদের মতোই বাংলাদেশের লাখো মানুষ গাজার জন্য
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সামিল হয়েছেন প্রতিবাদের এই লড়াইয়ে। প্রতিরোধ অক্ষের মতোই গাজাকে ছেড়ে না যাওয়ার স্লোগানে মুখর দেশ। ইসরায়েল ও তার সহায়তাকারীদের বিরুদ্ধে ঘৃণা আর মুসলিম পরাশক্তি দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিতে জোয়ার উঠেছে দেশের প্রতিটি কোণে। গাজার চূড়ান্ত দুঃসময়েও চুপ করে আছে মুসলিম নেতারা। তবে গাজাকে মুছে দেওয়ার ষড়যন্ত্রে আরব বিশ্বকে ধিক্কার জানিয়ে ইসরায়েল আর আমেরিকার বিরুদ্ধে কোটি কোটি মানুষ নেমে এসেছেন রাস্তায়। গাজায় অস্ত্রের হামলা ঠেকাতে না পারলেও বিক্ষোভের মাধ্যমে আগ্রাসী ইসরায়েল আর তাকে সহায়তাকারী দেশগুলোর বিরুদ্ধে নিজেদের ঘৃণার জানান দিচ্ছেন তারা। বেশ কয়েক দিন ধরেই গাজার সমর্থনে রাস্তায় নেমেছেন বাংলাদেশের কোটি কোটি মানুষ। ইসরায়েল এবং এর সাথে সংশ্লিষ্ট সব ধরনের পণ্য বয়কটের ডাক দিচ্ছেন তারা। গ্রাম থেকে শহর, শিক্ষা প্রতিষ্ঠান বা কর্মস্থল, ফিলিস্তিনের সমর্থনে যেন দল, মত সব বিভেদ ভেঙে গেছে। তীব্র গরম উপেক্ষা করে এক কাতারে দাঁড়িয়ে ফিলিস্তিনের বিরুদ্ধে ট্রাম্প নেতানিয়াহুর চালানো নৃশংসতায় চূড়ান্ত ঘৃণার প্রকাশ পাচ্ছে এসব বিক্ষোভে। হাজার হাজার মাইল দূরে থাকা ফিলিস্তিনের জন্য লড়াই করা সম্ভব না হলেও গাজাবাসী যে একা নয়, সেই বার্তাই পৌঁছে দিচ্ছে বাংলাদেশ। উত্তাল জনস্রোতে ওঠা গর্জন বার্তা দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে চরম ঘৃণার। ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা করা পশ্চিমাদের কাছেও পৌঁছে দেয়া হচ্ছে বিরোধিতার এই বার্তা। গাজা একা নয়, বরং পুরো বিশ্বের নিপীড়িত মুসলিমদের প্রতিনিধিত্ব করা ফিলিস্তিনের পাশে আছে বাংলাদেশের কোটি কোটি মানুষ। কোনো কিছুই ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের মানুষের এই সমর্থন টলাতে পারবে না।
বাংলাদেশ জুড়ে এমন বিক্ষোভ দৃষ্টি কেড়েছে আন্তর্জাতিক সম্প্রদায়ের। বিশ্বের মুসলিম দেশগুলোও বাংলাদেশের এমন গণজোয়ারে শরিক হচ্ছে। শুক্রবার ফিলিস্তিনের সমর্থনে বড় বিক্ষোভ হয়েছে পাকিস্তানেও। বিক্ষোভে উত্তাল ইরান সহ ইসলামী অক্ষের দেশগুলো। শুক্রবার ইরান জুড়ে রাস্তায় নামেন লাখো মানুষ। ইসরায়েল আর যুক্তরাষ্ট্রকে ধিক্কার জানিয়ে স্লোগান দেন তারা। এছাড়াও ফিলিস্তিনে হামলার বিরুদ্ধে ইয়েমেনেও হাজার হাজার প্রতিরোধ যোদ্ধা এখন রাস্তায়। ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে উত্তাল লিবিয়াও। মার্জিয়া উপমা, ৭১।